বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন নায়ক ওমরসানী ভাই এই খেলার মাঠে যাচ্ছেন খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য।
আজকে সামিউল হক স্পোর্টস একাডেমি কর্তৃক আয়োজিত মাদক বিরোধী প্রীতি ফুটবল ম্যাচে আজকে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে উপস্থিত হয়েছেন, উদ্বোধন করবেন বাংলাদেশের এক সময়কার জনপ্রিয় চিত্রনায়ক এবং খলনায়ক ওমর সানি সহ সামিউল হক স্পোর্টস একাডেমির উপদেষ্টা এবং সামিউল হক স্পোর্টস একাডেমির অন্যান্য কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
সকল খেলোয়াড়দের সাথে পরিচিত হওয়ার জন্য ভাই
হ্যাঁ, একটু সামনে থেকে।
আর সরো সরো,
এ ভাই সাইডে যান, সাইডে যান।
সাথে আছেন আমাদের সোহেল ভাই সহ, আপনি সাইডে যান, সমস্যা নাই।
এ ভাইয়া সাইডে যান, একটু সাইডে যান।
সোহেল ভাই সহ অনেকেই আছেন সাথে আছেন বন্ধু রাজন এখন সামনে দেখতে পাচ্ছেন শেরপুর ট্রেনিং হ্যাঁ হ্যাঁ, এদিকে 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 এদিকে, হ্যাঁ সব উঠাও উঠাও, একসাথে উঠাও। পতাকা উত্তোলন করে নিন্দা জানিয়েছেন যুদ্ধকে, ঠিক আছে। এদিক দিয়ে।
ফাইনাল ফুটবল খেলা, যে খেলা প্রিয় অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ চলচ্চিত্র।